Morning from Digha.
Good morning
আমাদের দীঘায় আজকে শেষ দিন।
আমরা বাড়ির দিকে রওনা আজকে।
হ্যাঁ, বাড়ির দিকে এবার রওনা হচ্ছি, আমাদের সব রেডি।
রুম ছেড়ে দিয়েছি, লাগেজ মোটামুটি গাড়িতে আমাদের তিনজনের লাগেজ ঢুকে গেছে, আর একজন বাকি আছে।
হ্যাঁ, দীপঙ্কর পেমেন্ট লক।
আর আমরা এসছিলাম পাঁচজন, আমরা যাচ্ছি কিন্তু এখান থেকে গাড়িতে যাচ্ছি চারজন। বুড়োনের যে ভাইরা তাপস, ও এখান থেকে ট্রেন ধরে, ও যেহেতু কলকাতার পাবলিক, ওর জন্য এখান থেকে ট্রেন ধরে ও চলে যাবে হাওড়া। আমাদের হ্যাঁ দারুণ ট্যুর হয়েছে, খুব মজা করলাম।
যাই হোক, খুব ভালো একটা ট্যুর করলাম।
এবার যাওয়ার সময় অনেক কিছু দেখার আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব।
আমরা হোটেল ছেড়ে দিয়েছি, এখন দীঘার মোহনার দিকে যাচ্ছি। মেরিন ড্রাইভের যে রাস্তা নতুন হয়েছে, ওই রাস্তাতে এই আমরা উঠব। এই আমরা মেরিন ড্রাইভে উঠলাম এখন। পাশে সমুদ্র,
দারুণ লাগছে, দারুণ লাগছে।
এটা অপরূপ দৃশ্য একটা। এই যে আমাদের দীপঙ্কর গাড়ি চালাচ্ছে, খোকন বসে আছে, খোকনদা বসে আছে, তাপসদা বসে আছে, আমিও আছি। এই যে মেরিন ড্রাইভ, পুরো রাস্তাটাই কিন্তু সমুদ্রের পাশ দিয়ে।
মোহনার ডিস্টেন্স বেশি না আমাদের ওখান থেকে, ওল্ড দীঘা থেকে, তো তাড়াতাড়ি পৌঁছানো যায়। আমরা পৌঁছেও গেছি এখন মোহনাতে। বুড়নের খুব ইচ্ছা আছে নুন মাখানো ইলিশ নেবে, বুঝলে তাপস?
সোনালি।
হ্যাঁ, নোনা ইলিশ। সব মাছের দোকান একদম, শুটকি মাছের কাউন্টার এটা।
কোনটা? এইটা ইলিশ, এটা ইলিশ মাছ।
এখানে কাঁচা মাছ, কাঁচা মাছের দোকান এটা। সাইজ কি ইলিশের বাবা, পমফ্লেটেরও সাইজ হেভি।
ইলিশটাও তো দেখা, এটা দেখাই হয় হয়তো নাকি?
খোকনও নিচ্ছে, মানে খোকনের পরিবার আছে বুঝলে তো, এমন বলছে না। শুটকি মাছের দোকান প্রচুর এখানে, সব হলুদ মাখিয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছে এগুলো। অনেক ভ্যারাইটি মাছ আছে এখানে।
সব মাছের ট্রলার লাঙ্গর লাগাচ্ছে, আর এদের এরা এখন জাল থেকে মাছ ছাড়াচ্ছে। সুমন মাছ ছাড়াচ্ছে, দেখো জাল থেকে মাছ ছাড়াচ্ছে সব।
এই মাছগুলো দেবে না আমাদেরকে কয়েকটা, যেগুলো ধরে আনলাম।
সকালের নাস্তা আমাদের আজকে মোহনাতেই হচ্ছে, অর্ডার দেওয়া হয়ে গেছে। আমি জানি না কে কি অর্ডার দিয়েছে, আসুক তারপর দেখছি। ভুরন খাচ্ছে মুড়ি ঘুগনি, আর তা আর ইয়ে নিয়েছে ডিম টোস্ট। না আমি কিচ্ছু খাবো না দাদা, আমার কিচ্ছু খাবার নেই। জায়গাটা দারুণ লাগছে।
জীবনে অনেকবার খেয়েছি এবং খাবো, বিভিন্ন জায়গায় খেয়েছি, কিন্তু কিছু কিছু জায়গা স্মৃতি হয়ে থেকে যায়। সেরকমই একটা জায়গায় আমরা এখন বসে আছি, সেটা হচ্ছে দীঘার মোহনা।
সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আজকে আমাদের সঙ্গে খোকনদাকে পেয়েছি।
হুম অবশ্যই,
খোকনদাকে আমরা খুব আগ্রহ।
হ্যাঁ
এখানে খাওয়াটা ম্যাটার নয়, জায়গাটা ম্যাটার। কে কি খাচ্ছে সেটা বড় ব্যাপার নয়, এখানে খাচ্ছি এটাই বড় ব্যাপার। এবং এখানে
কে কে খাচ্ছে সেটা খোকনদা যেমন
আর তার সাথে আমাদের সাথে খোকনদা আছে। এখন সমুদ্রর যে ঢেউয়ের আওয়াজ, জানি না এখানে কতটা আসছে, মানে মনের মধ্যে কতটা যাচ্ছে আমি জানি না, কিন্তু এই সকল জিনিস সম্মুখে না থাকলে এই জিনিসগুলো বোঝা যায়। খুবই একটা মনোরম অপরূপ পরিবেশ, পরিবেশের মধ্যে আমরা বসে আছি।
পরিবেশ।
মনে হচ্ছে এইখানেই থাকি, বাড়ি যাওয়ার ইচ্ছে করছে, কিন্তু বাড়ি যেতে হবে এখন।
না না যেতে হবে, যেতে হবে ভাই, হ্যাঁ যেতে হবে ভাই। টাইম হয়ে গেল আর আমাদের অনেকটা রাস্তা যেতে হবে। এবার আমরা মোহনা থেকে বেরিয়ে যাচ্ছি ওর জন্যে।
বুড়নের খুব ইচ্ছা ছিল নোনা ইলিশ নেবে, কিন্তু অ্যাকচুয়ালি এই ইলিশটা ইলিশটা ঠকবাজি ইলিশ।
কোথায় দাঁড়িয়ে গেল আমার? কোথায় দাঁড়িয়ে গেল? কোথায় দাঁড়িয়ে গেল?
রোড নাই।
ভালো ইলিশ যদি খাবেন তো নিজের এলাকায় খান, জিনিসটা ভালো পাবেন, বেছে নিতে পারবেন। আর এখানে যেটা বলছে সেটা ম্যাক্সিমাম দোকান দেখলাম ইলিশ বলছে ইলিশ নেই, চন্দনা, চন্দনা ইলিশ। এখান থেকে নেওয়ার থেকে নিজের এলাকাতে নেওয়াটাই বেটার। আমরা ফাইনালি রওনা দিয়ে দিয়েছি। আমাদের সাথে যে ছিল তাপস বলে বুড়নের ভাইরা, ও ওকে বাস স্ট্যান্ডে নামিয়ে দেওয়া হলো, ও বাস ধরে চলে যাবে হাওড়া।
তখন একটা ভিডিও করতে হবে।
আর আমাদের এখন ওই পেট্রোল পাম্প, তেল ভরবো আর টানা বেরিয়ে যাবো।
ভাইরা
আর তমলুকে দাঁড়াতে হবে একটু, তমলুকে আমাদের খোকনদার একটু কাজ আছে, একদম তমলুকে গিয়ে আবার দেখা করছি।
ভাইরা
তমলুক বর্গভীমা হোটেল, আমরা এখন লাঞ্চের জন্য এখানে এলাম। আসার সাথে সাথেই দেখুন, এটা সবচেয়ে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে কলা পাতা দিয়েছে খাবারটা।
কোন কোন ফোনটাতে ফোন করেছিল তখন?
জলের বোতল লাগলে বলবেন।
হ্যাঁ হ্যাঁ,
আলু করলা ভাজা, শুক্তো, এটা একটা মিক্স ভেজ। এটা দিয়ে আগে শুরু করা যাক।
নেই আর
আমি সেই চিন্তা করছি,
যার যেটা পছন্দ সব রকম নিয়ে এসছে, প্রচুর ভ্যারাইটি।
আমাকে ভালো কাটতে হবে, বুঝলি?
বুড়ো নিল মোরলা মাছ, ও সুমন নেবে চিকেন, আমি নিয়েছি কাতলা, খোকন দাও নিয়েছে কাতলা।
আজকে দেরি করে বসতে হয়েছে তো, দেখো বাবু এরকম করে
খাবারের কিন্তু টেস্ট সত্যিই সুন্দর।
ঠান্ডা একটাই থাকে।
খোকনদা অনেকদিন ধরে অনেকক্ষণ ধরেই বলছিল যে এই হোটেলটার কথা, কি যেন হোটেলটার নাম খোকনদা?
বর্গভীমা হোটেল,
ভার্গবীমা হোটেল। কিন্তু অনেকক্ষণ পর খেয়ে মনে হচ্ছে হ্যাঁ দারুণ রান্না, প্রত্যেকটা আইটেম ভালো।
আমরা খুঁজে খুঁজে এখানেই এলাম।
বল।
অসাধারণ খাবার খেলাম আমরা। হ্যাঁ সুমন,
দুপুরে শালা যদি খাবার ভালো না হয় বেটা, না মুড খারাপ।
মানে অদ্ভুত টেস্ট, মানে পাতে একটা
হ্যাঁ হ্যাঁ
চিকেনটা তো বলার নেই, এত সুন্দর
ভাতের দানা পড়ে নেই কারোর।
সত্যি বললাম, চিকেনটা গজব টেস্ট, গজব গজব।
আচ্ছা চিকেন সুমন খেলো, আমরা একটু করে টেস্ট করলাম, অসাধারণ অসাধারণ চিকেন।
খেয়াল রাখবে, আমি নেটিং
আর প্রত্যেকটা আইটেম যা যা খেয়েছি প্রত্যেকটা আইটেম টেস্ট মানে অসাধারণ টেস্ট, মন ভরে গেল।
আগে
ভার্গবী মা হোটেল।
একবার কি হয়েছে শোনো, আমরা ওইখানে সামনের গেস্ট হাউসটায় আছি, বুঝলে? ঠিক বড় উঠে খাবো
হ্যাঁ হ্যাঁ, এখন মোটামুটি দেড়টা দুটো বাজে,
সোজা যাবো তো
সোজা সোজা এই মাতঙ্গিনী মোড় এবং সোজা।
খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আর রাস্তায় দাঁড়াবো না, একদম গড় তাকিয়ে দাঁড়াবো।
এ শালা এখন আমাকে বাঁ দিকে যেতে হবে, তাহলে আমি নেভিগেশন বন্ধ করে দিচ্ছি।
তোমার একটু খৈনি বানাও না।
হ্যাঁ, সন্ধ্যার পরে।
আমার
বাঁকুড়া ধলডাঙ্গা মোড়। এখন আমরা চপের দোকানে লাইন লেগে দিয়েছে।
স্পেশাল চপের দোকান, স্পেশাল চপের দোকান, দারুণ।
হ্যাঁ, চপ মানে আলুর চপটা দারুণ খেতে লাগলো। হ্যাঁ, খোকনদা খাবে না খাবে না করে দুখানা চপ খেয়ে নিল।
হেভি টেস্ট বাঁকুড়া।
তুমি
তিনটে চপ, তিনটে চা আছে, তিনটে।
এই টি ব্রেকটা দরকার ছিল, কারণ আমরা খাওয়া দাওয়া করে লাঞ্চ করে একদম গাড়ি চেপেছি আর এই নামলাম, এই টি ব্রেকটা দরকার ছিল।
হ্যাঁ এটা।
দীঘা ঘুরে কাকা এখন বাড়ি ফিরে গেছে।
পড়াশোনা করো। সন্তার সাথে আমার তিন দিন পর দেখা হচ্ছে।
আজকে সন্ধ্যা আবার দাঁড়িয়ে গেছিল।
এখন আবার ছন্তাকে এখন সাজাতে হবে তাড়াতাড়ি, সবাই সাজুগুজু করবে, আমাদের নিমন্ত্রণ বাড়ি আছে, আমরা এখন নিমন্ত্রণ বাড়ি যাব। আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ব্লগে, তাই না ছন্তা?
টাটা।